আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে একটা কালেকশন দেখাবো, সুতি কালেকশন, যেটা আমরা এর আগে অনেক দামে সেল করেছি।
এই নাম্বারে ফোন থেকে তারপরে বন্ধ করে দিলাম। হয় নাই, ঠিক আছে, নষ্ট হয়ে আছে যেটা নিচে নিচে পড়ে আছে, কি সমস্যা
এটাতে জামা পাঞ্জাবি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। ফুল সুতির উপরে কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর লুক, ঠিক আছে? এটা আমরা করলে বিক্রি করে থাকি ছয়শো থেকে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা গজ। আজকে থাকবে মাত্র দুইশো বিশ টাকা গজ।
নয়েজ অ্যাড হচ্ছে, আর এটা লাগালে নয়েজ অ্যাড হবে না, নয়েজ ফ্রি হয়ে যাবে।
মানে আপনি পেয়ে যাচ্ছেন প্রত্যেক গজে দুইশো আশি টাকা করে ডিসকাউন্ট।
এটা আপনি টাইপ
এই ডিসকাউন্টে যদি আপনারা কিনতে চান, ডিসকাউন্টের অফারটা থাকবে মাত্র এক সপ্তাহ। তাড়াতাড়ি আপনারা দ্রুত অর্ডার করে নেবেন, ঠিক আছে?
দিলে মানে যা বলতে চাচ্ছেন এটা একটু সেভ করে দেন, অটোমেটিক হয়ে যাবে, কষ্ট করতে হবে।
প্রত্যেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন পাঁচশো থেকে ছয়শো টাকা রেটের কালেকশন। এই কালেকশনগুলো যদি আপনারা আমাদের শপ ছাড়া অন্য কোনো শপে যান, ছয়শো টাকা পাঁচশো টাকা গজে কিনতে হবে। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা, একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যাকে বলা হয় সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্টের থেকেও বেশি, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই সুন্দর সুন্দর কালার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে পাঞ্জাবি দিলাম।
এগুলোতে জামা পাঞ্জাবি থেকে শুরু করে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, ঠিক আছে? দেখেন এই অফারটা যারা যারা গ্রহণ করবেন তারা তারা লাভবান হবেন ইনশাআল্লাহ, কারণ এই কাপড়গুলো এত সফট, এত নরম যা বলার বাইরে, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনে একদম সফট হবে, নরম হবে। আমি আপনাদের একটু বোঝাই দিই। এই যে দেখেন, এই কাপড়টা যদি আপনি মেলান, মেলানোর পরে যদি একভাবে ধরেন, এই কাপড়টা এক মোড়ে চলে আসবে, কত সফট, ঠিক আছে?
না, এগুলো ওগুলো দিতে পারবো না, এগুলো জামা এগুলো দিতে পারবো।
কোনো হরমরা না, কিছু না, ঠিক আছে? ফুললি সফট কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম ডাইরেক্ট হোম ডেলিভারি, ওকে? এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন, এটার বহরও তিন হাত, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ রাসেল ভাই,
দেখেন এটাও ব্ল্যাক কালার। আমাদের কাছে ব্ল্যাকের তিনটা কালার হবে, মানে তিনটা ডিজাইন হয়ে যায়, ঠিক আছে?
না ভাই অ্যাক্সিডেন্টের জন্য না, না আপনি কখনোই ফোন দিনই আজকে, কথা তো বলতে পারবেন না।
দুইটা অলরেডি আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো যারা অফার দামে নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ঠিক আছে?
ছোট ভাই ছোট ভাই দোষ না, না না ছোট ভাই তো দোষ না যে আপনাকে ফোন দিয়েছে।
এই অফারগুলো সীমিত সময়ের জন্য। দেখেন নিচে একটা পার করা আছে, এটা আপনার হাতে কিংবা সামনে মানে ঝুলের নিচেও দিতে পারবেন। যারা জামা করবেন, যারা থ্রি পিস করবেন, এভাবে বানাতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালেকশন। তো আমাদের কাছে এখন যেগুলো আছে, এই যে কয়েকটা কালেকশন আছে, এগুলো একটু লাইট কালারের মধ্যে, ঠিক আছে? দেখেন যে কালারগুলো, এই কাপড়গুলো আমরা সব সময় চারশো টাকা করে গজে সেল করে থাকি। আজকে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা পার গজ।
আপু শুধু এই ওপরের ডিজাইনটা হবে,
আর এই চিকেন তো আপনারা সবাই চেনেন, সচরাচর সবাই দেখেন এই চিকেনগুলো, ঠিক আছে?
নিচে যে ডিজাইন পাঠাইছেন নয় গজ ওটা হবে না, ওই সাত গজের যে পাঠাইছেন না ওটা হবে।
এই চিকেনগুলো আপনার খুব সুন্দর কাপড়, সুতির উপর কাজ করা, এগুলোও থাকবে সেম দাম, ঠিক আছে?
আর নিচে যে নয় গজ লেখা আছে এটার আপনার অন্য অন্য ডিজাইন হবে, এটা আপনার ওই সাত গজই হবে, ডিজাইনটা অন্য হবে।
এই যে একটা সাদা কালার দেখেন,
আমি একটা ছবি পাঠাচ্ছি।
এই সাদা কালার দিয়ে আপনি জামা পাঞ্জাবি থেকে শুরু করে যে কোনো ড্রেসআপই তৈরি করতে পারবেন এক বাক্যে, মাত্র দুইশো বিশ টাকা পার গজ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা অনেক সুন্দর।
হ্যালো আম্মু,
আব্বু গানা ফোন দিয়ে আমার সঙ্গে বলবো ফোন দিলাম
এই যেটার আমরা মেরুন কালার দেখাইছি, এটা সেম কাজেরই গোল্ডেন, এটা মেরুনেরই গোল্ডেন।
হ্যাঁ।
তো সাদা আরেকটা ডিজাইন হবে আমাদের কাছে, এই যেটা।
না, আবার আমি ফোন দিলাম একজনের একজনের থেকে ফোন ধরলাম।
তারপরও আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ অফারে কাপড় কিনতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের জন্য ভালো হবে। কারণ আমরা প্রতিনিয়ত দামি দামি কালেকশনগুলো অল্প রেটে দিয়ে থাকি। এই যে অল ওভার চিকেন সুতি কাজ করা অল ওভার, এই কালেকশনটাও করলে আপনারা নিতে পারবেন। দেখেন এটা করলে আমরা চারশো পঞ্চাশ থেকে চারশো টাকা গজে সেল করে থাকি।
শাড়ি আপনার এগুলো দুই গজ করে কাটা যাবে, সর্বনিম্ন পাঁচ গজ করে নিতে হবে,
এটা কাজটা হয়তো বা ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে না, আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই দেবো।
আর দশ গজের সর্বনিম্ন অর্ডার দিতে হবে আপনাকে। আমাদের গাড়ির মার্কেট গেল,
একদম সেম সুতার কাজ, পিটানো কাজ, ঠিক আছে। এগুলো দিয়ে অনেক ম্যাডামরা আছেন যারা নামাজ কালাম পড়েন, তারা এটা আপনি হিজাবও তৈরি করতে পারবেন, কামিজ করতে পারবেন এবং কি বোরকা সহ বোরকাও বানাতে পারবেন।
মার্কেট লঞ্চ হচ্ছে, মারান ফাইভ ফাইভ। আরে না, বিশ হাজার টাকা গেছে ইয়ে।
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, দশ পনেরো গজ আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
ছয় সাত লাখ টাকা হবে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।